আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি তিয়ানজিনের শেবেইজিয়াও নামক এই কালচারাল মসজিদটাতে নামাজ পড়ার জন্য, জুমার নামাজ পড়ার জন্য। আজকে পবিত্র রমজানুল মোবারকের জুমাতুল বিদা, আজকে আমরা এখানে নামাজ পড়ব। আমি মসজিদের ভিতরটা একটু দেখাবো আপনাদেরকে, কিন্তু আমি সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, আমি একজন নিজের ডক্টর হিসাবে এখানে হাইজিনটা কতভাবে মেনটেন করা হয় অজুখানায়, আমরা শুধু আজকে অজুখানাটা দেখব যাতে এটার ইমপ্লিকেশনটা বাংলাদেশে করা সম্ভব হয়। তো মসজিদটা একটু দেখাবো আমি শুধুমাত্র, যে মসজিদটা দেখেন কত সুন্দর কালচারাল একটা মিনার এদের আছে, এবং ভিতরটাও আমি পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ভিতরটা আপনারা দেখুন, চমৎকার করে এরা কিন্তু কালচারালি নিজেদেরকে ওরিয়েন্টেড করছে। ইসলামের সৌন্দর্যটা আসলে এখানেই, যে আপনি চমৎকার করে কালচারাল আপনার ব্যাকগ্রাউন্ডটা থাকবে, কিন্তু আপনি পালন করবেন পরিপূর্ণ ইসলাম। তো যাই হোক, এই মসজিদটা শুধু এটাই না, মসজিদের পাশে এখানে আছে, এখানে দেখো এই পাশে এটা কিন্তু আসলে মাদ্রাসা কমপ্লেক্স, এটা হচ্ছে মাদ্রাসা এটা মূলত। তো এই মাদ্রাসায় হচ্ছে যারা এই মসজিদটা চালায় তারা মূলত পড়াশোনা করে, এবং পাশাপাশি এই পাশে আছে মাদ্রাসার মক্তবখানার যে খাবার দাবার এবং যে খাবারের ব্যবস্থা, এটা মূলত আসলে করে ওরা এখানে খাবার দাবারগুলো করে, এবং এই খাবার দাবারগুলো রান্না করার পরে এরা এখানে খায়। এখানে সাধারণত আমরা বেশ কয়েকদিন ইফতারিও করছিলাম, ইফতার পার্টিও হয় এই ঘরটার মধ্যেই, আমরা এখানে করছি। আজকের আবহাওয়াটা খুব একটা ভালো না, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো এবং একটা জানাজাও ছিল জুমার নামাজের পর, আমরা জানাজাটা পড়লাম। যাই হোক, আমি যেটাতে নিয়ে যাব আপনাদেরকে এখন অজুখানাটা মূলত আসলে দেখাবো। তো আমরা যাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর একটা মিনারের মতো এখানে রাখছে। অজুখানাটা হচ্ছে মসজিদের এই গেটের এই পাশে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের এই পাশে ঢোকার মতো, এখানে অজু করে যেন মানুষ এই দিক দিয়ে ঢুকতে পারে। তো মসজিদে অজুখানা ঢোকার হচ্ছে এটা গেট। দেখেন কত চমৎকার করে এটা বানানো হয়েছে, এটা বিল্ড কোয়ালিটিটা দেখেন একটু, এটা কত চমৎকার করে গেটটা দেওয়া হয়েছে। এবং এখানে হলো মসজিদের, আমি মসজিদের অজুখানার মধ্যে ঢুকলাম। অজুখানার মধ্যে ঢুকে এখানে সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে দেখেন কত চমৎকার করে গোছানো এবং সব ঘেরা, ঠিক আছে, কোনো বাইরের কোনো সমস্যা নাই। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনি এখান থেকে আপনি যে কোনো জুতা পরে আসবেন, এখান থেকে জুতা ইচ্ছা মতন জুতা তাকে জুতা দেয়া আছে, আপনি যে কোনো এক জোড়া জুতা প্রথমে নেবেন এবং এইটা নেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এইখানে এসে সুন্দর বসার জায়গা আছে, ওই যে ওখানেও বেঞ্চ আছে, এখানে দেখেন বেঞ্চ আছে, আপনি সুন্দরভাবে বসলেন, বসার পরে আপনি জুতাটা চেঞ্জ করে ফেলবেন। জুতাটা চেঞ্জ করে ফেলে আপনার যদি মোজা জুতা যা থাকে চেঞ্জ করবেন, এবং কাপড় যদি রাখার প্রয়োজন হয়, এই যে কাপড় রাখার তাক আছে দেখেন চমৎকার, এখানে আপনি কাপড়টা রেখে এরপরে আপনি অজু করার জন্য বসলেন। ওই যে একজন অজু করতেছে ওখানে দেখাও, এখানে অজু করবেন, ঠিক আছে।
তো এখন এইখানে অজু করে এখানে দেখেন চমৎকার একটা সুবিধা, সেটা হচ্ছে যে এইখানে অনেক টাওয়েল দেওয়া আছে। সবথেকে মজার ব্যাপার দেখেন হাইজিনটা কিভাবে মেনটেন করা হয়, অনেক টাওয়েল দেওয়া আছে, আপনি যে কোনো একটা টাওয়েল নিতে পারেন। এগুলো প্রতি সপ্তাহে এবং প্রতি নামাজের পর পর পরিষ্কার করার জন্য লোক আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি অজু করতে পারবেন। এখন পাশাপাশি আপনাদেরকে যেটা আমি দেখাবো, এখানে দেখেন প্রস্রাবখানা পায়খানা একসাথে দেয়া আছে এখানে। বাংলাদেশে সাধারণত প্রস্রাবখানাগুলোতে যেটা হয় আমরা দেখি যে পিছনে কোনো ঘেরা থাকে না, ঠিক আছে? কিন্তু এখানে আপনি বসে পিছনটা ঘিরে দিয়ে আপনি বসতে পারবেন, ঠিক আছে? এবং চমৎকার বিষয় হচ্ছে এখানে আরো একটা বিষয় আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আজকে দেখাই। এখানে দেখেন চমৎকার এখানে গোসলের ব্যবস্থা আছে। যারা গোসল করতে চায়, যারা এখানে একটু ভিতরে নিয়ে দেখাই আমি, যারা গোসল করতে চায় এইখানে কিন্তু চমৎকারভাবে তারা গোসল করে নিতে পারবে এবং গোসল করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা পুরো তাহারতটা পুরোপুরিভাবে পূরণ করে তারা কিন্তু এখানে গোসলটা শেষ করে নিতে পারবে। এবং গোসল শেষ করে নিয়ে তারা এখানে প্রথমে অজু যদি করার দরকার হয় তারা অজু করবে বা গোসল করবে, যেটাই করার দরকার হয় করলো। করার পরে এখানে আসসালামু আলাইকুম, মসজিদের খাদেম উনি, এই মসজিদের খুব চমৎকার চেহারা এবং আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে অজু করার পর আপনি তো টাওয়াল দিয়ে মুছলেন, সবকিছু করলেন, করার পরে দেখেন যাওয়ার সময় আপনার সবকিছু ঠিকঠাক আছে কিনা, মাথায় টুপিটা পরবেন এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য সুন্দর একটা গ্লাস দিয়ে দিছে। তো দেখেন এত চমৎকার একটা অজুখানা, অজুর ব্যবস্থা, এবং আপনি অজু শেষ করলেন নামাজের জন্য, এখন আপনি রেডি। এখান থেকে শুধুমাত্র এদিক দিয়ে, আজকে আবহাওয়াটা বললাম বৃষ্টি হচ্ছে, এখানে থেকে শুধুমাত্র এদিক দিয়ে মসজিদে এসে ঢুকতে পারবেন। তো দর্শক, এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এটা বোঝানো যে আসলে চাইনিজদের সম্পর্কে আমরা অনেক কিছু শুনি যে তারা অনেক মানে নোংরা বা অনেক নোংরা জাতি, কিন্তু মুসলিমরা দেখেন তাদের কালচারটা এত সুন্দরভাবে ডেভেলপ করছে এখানে যে আপনি কোনোভাবেই তাদেরকে নোংরা বলার সুযোগ নাই। এবং আমরা কিন্তু এই যে অজুখানাটা আমি দেখাইলাম, এটা কিন্তু বাংলাদেশে যদি ইমপ্লিমেন্ট করতে পারি, অনেক চমৎকার একটা আইডিয়া। ফলে এটা দেখানোর কারণ হলো যে আপনি মাশাআল্লাহ বৃষ্টি পড়তেছে, টেম্পারেচার একটু কম, আপনারা হয়তো খেয়াল করতেছেন তুষারপাতের মতো পড়তেছে, যাই হোক সুবহানাল্লাহ। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে যেন এই আইডিয়াটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি।
এই যে দেখেন বরফের মতো হচ্ছে এগুলা, বৃষ্টিটা পড়ে টেম্পারেচার একটু কমে আসছে, তো এই জন্য। তো বাংলাদেশে যেন আমরা ইমপ্লিমেন্ট করি। আমাদের মুসলিমদের সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই তাহারাত বা পবিত্রতা, অর্থাৎ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। তো আমরা যদি পবিত্র থাকি সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আমরা হেলদি থাকবো, আমরা ভালো থাকবো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।